কেন আপনি ভুলে যাচ্ছেন? ভুলে যাওয়ার পাঁচটি সাধারণ ধরন এবং কারণ। চাবিটা কোথায় রেখেছি মনে পড়ছে না, নামটা মুখের ডগায় আসছে কিন্তু রিকল করতে পারছি না, একটা কাজ করতে যাচ্ছি তো আরেকটা ভুলে যাচ্ছি। এরকম কি আপনার সাথে হচ্ছে? আপনি কিন্তু একা নন, এরকম আরও অনেক মানুষের সাথেই ঘটছে। আজকের ভিডিওতে আমরা জানব আপনি কোন ধরনের ভুলে যাওয়ার শিকার এবং সেটা কতটা গুরুতর। ভুলে যাওয়ার পাঁচটি রকমভেদ এবং তাদের কারণ। সাধারণ ভুলে যাওয়া বা নর্মাল ফরগেটফুলনেস, যেমন এরকম হতে পারে যে বাইরে যাওয়ার সময় তালা লাগানোর কথা, তালাটাকে লাগালাম না দরজাটা খুলে রেখে চলে আসলাম, ফ্রিজটা বন্ধ করলাম না ফ্রিজটা খোলা, কাকে যেন ফোন করতে চাচ্ছিলাম কিন্তু ভুলে গেছি যে কাকে ফোন করব। এই যে পরিস্থিতিগুলো, এগুলো হতে পারে নানাবিধ কারণে। যেমন আপনার যদি কম ঘুম হয়, অথবা আপনি যদি অনেক বেশি স্ট্রেস থাকেন, কিংবা অনেক বেশি মানসিক চাপে থাকেন, কিংবা বয়সজনিত কারণেও এরকম হালকা পরিবর্তন হতে পারে। এগুলো খুবই সাধারণ ভুলে যাওয়া এবং এগুলোতে খুব বেশি ভয়ের কিছু নেই। মনোযোগের অভাবে ভুলে যাওয়া, অর্থাৎ অ্যাটেনশন কম থাকার কারণে ভুলে যাওয়া, যেটা এরকম হতে পারে যে আপনি কোনো কিছু শেখার চেষ্টা করছেন অথবা কোনো কিছু শোনার চেষ্টা করছেন, কিন্তু কিছুক্ষণ পরেই আপনার আর মনে নেই যে আপনি আসলে কি শেখার চেষ্টা করেছিলেন বা কি শোনার চেষ্টা করছিলেন, কারণ ওই সময় আপনার মনোযোগ ছিল না। কিংবা এমনও হতে পারে যে আপনি কোথায় কি রেখেছেন সেটা আপনি ভুলে গেছেন, কারণ রাখার সময় আপনি আসলে মনোযোগ দেননি যে আপনি কোথায় কি রাখলেন। এগুলোকে বলা হয় এনকোডিং এরর, অর্থাৎ আপনার ব্রেইন বা মস্তিষ্ক যখন এই জিনিসগুলো আপনার মাথায় ঢোকায় তখনই কিন্তু ঠিকমতো ঢোকায়নি, এবং সে কারণেই কিন্তু, কারণ ঢোকানোর সময় আপনার মনোযোগের অভাব ছিল, যে কারণেই কিন্তু এই ধরনের ভুলে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এটা হতে পারে কন্টিনিউয়াস আপনি যদি স্ক্রিন ইউজ করেন অথবা মোবাইল ফোন ব্যবহার করেন, কিংবা আপনি যদি মাল্টিটাস্কিং করেন, অথবা আপনি যদি স্ট্রেসে থাকেন, তাহলে কিন্তু এই যে মনোযোগের ঘাটতিটা হয় এবং সে কারণে কিন্তু আপনি অনেক কিছুই ভুলে যেতে পারেন। অস্থায়ী ভুলে যাওয়া, এটাকে আরেকভাবে বলা যায় tip of the tongue state, অর্থাৎ পরিচিত কারোর নাম কিংবা পরিচিত কোনো শব্দ আপনার ঠিক মুখের ডগায় এসে আটকে গেছে, সেটা মুখ দিয়ে আর বেরোচ্ছে না। এটাও আপনি যদি স্ট্রেসে থাকেন, মানসিক চাপে থাকেন, কম ঘুম হয়, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তবে এটাও খুবই সাধারণ একটি নিউরোলজিক্যাল সমস্যা, কিন্তু আপনি যদি একটু সচেতন হন তাহলে কিন্তু এই জাতীয় ভুলে যাওয়ার সমস্যা থেকে কিন্তু আপনি দূরে থাকতে পারেন। ভুলভাবে মনে থাকা বা মিস রিমেম্বারিং, ধরুন আপনি হয়তো একটি ঘটনার কথা ভাবছেন, কিন্তু আসলে বাস্তবে সেটা ঘটেইনি। আপনার যদি মেমোরি ডিস্টরশন বা একটু মানসিক বিকৃতি হয়, তখন কিন্তু চিন্তা ভাবনার একটু বিকৃতি হয়, তখন কিন্তু এরকম পরিস্থিতি হতে পারে। কিংবা আপনি বাস্তব জগতে নেই, সবসময় আপনি একটা কল্পনার জগতের মধ্যে আছেন, আপনার মাথায় ভুল তথ্যগুলো ইনস্টল হয়েছে, তখনই কিন্তু এই ধরনের একটা পরিস্থিতি হতে পারে। আপনি যদি অতিরিক্ত স্ট্রেসে থাকেন, দুশ্চিন্তায় থাকেন, তখনও কিন্তু এরকম পরিস্থিতি হতে পারে। কিন্তু এই অবস্থায় আপনি নিজেকে বেশি প্রেশার দেবেন না বা বেশি প্রেশার নেবেন না। আপনি একটু বিশ্রাম নিন এবং নিজের ব্রেইনকে আস্তে আস্তে ট্রেন করুন। গুরুতর ভুলে যাওয়া বা কনসার্নড মেমোরি লস কখন এরকমের অবস্থা হতে পারে যে ধরুন আপনি একই প্রশ্ন বারবার করছেন, আপনার নিজের ঘরের চেনা পথটা আপনি হারিয়ে ফেলেছেন বা হারিয়ে ফেলছেন, আপনি নিজের ঘরটাকেই আর চিনতে পারছেন না, অথবা নিজের কাজের ধারাবাহিকতা আপনি হারিয়ে ফেলছেন। এই যে পরিস্থিতিগুলো এরকম হতে পারে অ্যালজেইমার্স, ডিমেনশিয়া, দীর্ঘমেয়াদী মানসিক অবসাদ কিংবা আপনার মস্তিষ্কে কোনো আঘাত অথবা নিউরোলজিক্যাল কোনো সমস্যার কারণে। এরকম পরিস্থিতিতে একজন নিউরোলজিস্টের সাথে পরামর্শ করা বিশেষভাবে জরুরি। স্মৃতিশক্তি ভালো রাখতে করণীয় এক কথায় লাইফস্টাইল মডিফিকেশন, অর্থাৎ আপনার সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম, স্ট্রেস কমানো, রাতের ঘুমটা ঠিকমতো ঘুমানো, অ্যাটলিস্ট ছয় থেকে আট ঘন্টা ঘুমানো, নিয়মিত ব্যায়াম, মেডিটেশন, ধর্মচর্চা, এগুলো আপনার মেমোরি পাওয়ার বা স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করবে। সব ভুলে যাওয়া মানেই রোগ নয়, তবে নিজেকে বোঝা, নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া এখান থেকেই শুরু হওয়া দরকার। স্মৃতি হারানো ঠেকাতে প্রতিরোধই হচ্ছে সবচেয়ে বড় চিকিৎসা। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.